আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুমিল্লা দাউদকান্দি গোমতী নদী ও ব্রিজের সৌন্দর্য। মাদ্রাসা থেকে বিকেলবেলা প্রায় সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। আজকে আমাদের গন্তব্য হলো দাউদকান্দি ব্রিজের উপরে। এদিক দিয়ে আমার বাগিনা সোলাইমান অনেকক্ষণ যাবত আমার জন্য অপেক্ষা করতেছে। তিনি আমার এমন একজন বাগিনা যার গুণগান বলে শেষ করা যাবে না। অত্যন্ত সাদা মাঠা ও আন্তরিকতার মানুষ। প্রায় আট নয় বছর আমি গৌরীপুর থাকি। ভালো খারাপ মোটামুটি সবার সাথে চলাফেরা করে থাকি। কিছু মানুষের আন্তরিকতা ও ভালোবাসা এখনো আমি গৌরীপুরে আছি। এই রাস্তাটি হলো গৌরীপুর বাজারে যাতায়াতের রাস্তা। আমরা এখন বাজার থেকে চলে যাচ্ছি গৌরীপুর মোড় বাস স্ট্যান্ডে, আর সেখান থেকেই মেন রাস্তা দিয়ে চলে যাব দাউদকান্দি ব্রিজের উপরে। দুই চার পাঁচ বছর যারা গৌরীপুর আসেন নাই, আপনারা এখন আসলে সত্যি চমকে যাবেন গৌরীপুর এলাকা কতটা উন্নত হয়েছে। অল্প সময়ের মধ্যে চলে আসলাম মেন রাস্তার উপরে। কিছুক্ষণের মধ্যে চলে যাব দাউদকান্দি ব্রিজের উপরে। চারপাশে সবুজে ঘেরা এই রাস্তাটি সত্যিই অসাধারণ। অবশেষে চলে আসলাম এই সেই দাউদকান্দি ব্রিজে, যার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। আমি একটু সুযোগ পেলে চলে আসি এই ব্রিজের উপরে। এই ব্রিজে আসলে মনটা সত্যিই ভরে যায়। ব্রিজের উপর দাঁড়িয়ে এখানকার মনোরম দৃশ্য দেখতে খুব ভালোই লাগে। বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসেন অনেকেই, মুগ্ধ হন এখানকার সৌন্দর্য দেখে। কেউ বা ছবি তোলেন, কেউ বা ভিডিও করেন, সবকিছু মিলিয়ে আনন্দে মেতে ওঠেন অনেকেই। এই ব্রিজে এসে আমার খুব ভালোই লেগেছে। এখানকার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে।
এখনই হয়তো এই ব্রিজ থেকে চলে যেতে হবে। দেখা হবে কোন এক নতুন ভিডিওতে। ভিডিওটি সুন্দরভাবে ভয়েস দিয়ে উপস্থাপন করতে পারি না, তার জন্য দুঃখিত। যতটুকু পারছি আপনাদের সাথে উপস্থাপন করছি। আমার অনেক স্বপ্ন, অনেক ইচ্ছে বিভিন্ন গ্রাম ও বিভিন্ন জায়গার সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরার। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, ভবিষ্যতের জন্য সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। সকলের প্রতি ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।